মাগুরায় এবছর সরিষার বাম্পার ফলন হয়েছে। সরিষা ঘরে তুলতে মাঠে মাঠে ব্যস্ত সময় পার করছেন জেলার কৃষকেরা। মাগুরা সদর উপজেলা, মহম্মদপুর উপজেলা, শ্রীপুর উপজেলা এবং শালিখা উপজেলায় খোঁজ নিয়ে জানা গেছে সরিষার বাম্পার ফলন হয়েছে। বিস্তারিত দেখুন নিউজে।
আমার নাম রাজমোহন সরকার। আমরা সরষা বুনেছি, ভালো ফলন পাইছি। আগামীতে আরও এর চেয়ে বেশি করে চাষ করব সরষার। আর এই ধান ভাঙাই আমরা সারা বছর এই তেল খাই। যা খরচ হয়েছে আশা করি এসছে অনেক বেশি ফলন পাইছি।
মাগুরা জেলাতে এবছরের সরিষা আবাদের লক্ষ্যমাত্রা ছিল 22,711 হেক্টর। আমরা অর্জন করতে পেরেছি 22,862 হেক্টর। যদিও সেপ্টেম্বর মাসের শেষের দিকে এবং অক্টোবরের প্রথম দিকে বৃষ্টি হয়, এজন্য লক্ষ্যমাত্রা অর্জনের বিষয়ে আশঙ্কা দেখা দিচ্ছিল। আমরা কৃষকদেরকে বিনা চাষে সরিষা আবাদের পরামর্শ দেই, এতে করে কৃষকও সাড়া দেয়, যার জন্য আমরা লক্ষ্যমাত্রা চাইতে বেশি আবাদ করতে সক্ষম হয়েছি। মাগুরা জেলাতে 88 জন মৌ চাষি প্রায় ৭,৫৮৫টা মৌ বাক্স স্থাপন করছে, যেখান থেকে তারা এখন পর্যন্ত প্রায় 26 টন মধু সংগ্রহ করছে, যা এটা অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে তারা এবং অনেক লোকের কর্মসংস্থান হচ্ছে। একই সাথে এই মৌ চাষ করার ফলে সরিষার পরাগায়নে সহায়তা করতেছে, যাতে করে আমরা কাঙ্ক্ষিত ফলন পেতে পারি। আবহাওয়া যদি ভালো থাকে তাহলে আমরা সরিষা উৎপাদনের যে লক্ষ্যমাত্রা ছিল সেটা আমরা অর্জন করতে সক্ষম হব।